আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা এই ফেসবুকে কাজ করতে আসছেন, আমার প্রিয় বোন এবং ভাই, যারাই এই ফেসবুকে কাজ করবেন, মনের ভিতরে এমন একটা জিদ রাখবেন, মনের ভিতরে এমন একটা প্রতিভা রাখবেন, মানুষ যদি এই ফেসবুক থেকে ডলার ইনকাম করে, আমি কেন পারবো না? আমি এখান থেকে ডলার ইনকাম করেই তারপরেই ফেসবুক থেকে ছাড়বো, তাহলে আমি এই ফেসবুক ছাড়বো না। এমন একটা জিদ যদি রাখতে পারেন, এমন একটা প্রতিভা যদি রাখতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই ফেসবুক থেকে আপনি সফল হতে পারবেন। এর জন্য এই কথাগুলো বললাম। আর একটা কথা মনে রাখবেন, এই ফেসবুকে কাজ করতে আসে আপনাকে অনেক ধরনের কথা শুনতে হবে, অনেক কিছু শুনতে হবে। এত কিছু শুনে আপনি ফেসবুকে যদি টিকে থাকতে পারেন, তাহলেই ফেসবুক আপনার জন্য। এই কথাটা এর জন্য বললাম, ফেসবুকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ফেসবুকে কাজ করতে এসে ফেসবুক থেকে চলে গেছে, সোশ্যাল মিডিয়া কাজ করতে এসে চলে গেছে, তারা ডলার ইনকাম করতে পারে না, মানুষের কথায় ভিউ হয় না, এইগুলো ভেবে দেখে না আমার তো এখানে থাকা কোনো সম্ভব না, এর জন্য এই ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়া থেকে চলে গেছে। এইসব কথা যদি আপনিও কানে শোনেন, এইসব কথা যদি আপনিও শোনেন, তাহলে আপনিও এখান থেকে সফল হতে পারবেন না। এইসব কথা শুনবেন এক কান্দে আর এক কান্দে বের করে দিবেন, তাহলেই আপনি এই ফেসবুক থেকে সফল ব্যক্তি। এর জন্য এই কথাগুলো বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার ফেসবুক পেজ যেটা আছে মোহাম্মদ তারিক অফিসিয়াল, আপনারা যে ভিডিওগুলো দেখেন এটা আমার ফেসবুক পেজ নতুন। আগের একটা ফেসবুক পেজ ছিল মোহাম্মদ তারিক অফিসিয়ালের ফেসবুক, ওইটা পেজ ছিল প্রবাসীর ভালোবাসা। যেহেতু আমি প্রবাসী আছি আর আমি সৌদি আরব আছি, মদিনা শরীফ আছি, আমি প্রবাসীদেরকে নিয়ে কথাগুলো বলতাম। আর ওই ফেসবুক পেজের নাম ছিল প্রবাসীর ভালোবাসা। আর ওই ফেসবুক পেজের প্রবাসীর ভালোবাসা এখন বত্রিশ কে ফলোয়ার্স, আর ওইটা হ্যাকার হ্যাক করে ফেলেছে। যেহেতু আমি এখনো আনতে পারিনি, আর আমি যে ভেরিফাই করুম, আমার কাছে এটিএম এর যে কার্ডটা সেটা আবার মেয়াদ শেষ হয়ে গেছে, এর জন্য ভেরিফাই করতে পারতেছি না। আর আমি ওই ফেসবুক পেজটা মানে আনতে পারতেছি না, যেহেতু ফেসবুক কাছে আমি অ্যাপ্লাই করেছি, এখনো আমি আনতে পারিনি। এর জন্য এই কথাগুলো বললাম। ফেসবুক থেকে কখনো আপনারা পা পিছিয়ে যাবেন না। আপনার একটা গেছে আর একটা যাবে, দরকার পড়ে আর একটা যাবে, তারপর আপনারা এখান থেকে পিছনে হাঁটবেন না, সামনের দিকে হেঁটে এখান থেকে সফলতা অর্জন করে আপনারা নিয়ে যাবেন ফেসবুক থেকে ডলার, তাহলেই আপনি সফল ব্যক্তি। এর জন্য কথাগুলো বললাম। আপনার যখন তিরিশ কে ফলোয়ার, তাহলে বুঝেন কতটা কষ্ট করেছে ওই ফেসবুক পেজে। তারপরও আমি ভেঙে পড়িনি, আপনারা ভেঙে পড়বেন না। ফেসবুকে কাজ করতে আসছেন, সফলতা আসবে, একটু সময় লাগবে, ধৈর্য সহকারে কাজ করে যান, আপনার জন্য সফলতা হান্ড্রেড পার্সেন্ট। আরেকটা কথা বললাম, দেখুন আমি কিন্তু ফেসবুক পেজে এখন একটাই কাজ করি। আপনারা অনেকে আছেন দুইটা তিনটা ফেসবুক পেজে প্রোফাইলে কাজ করেন। দেখুন বেশি খাইতে গেলে কম পড়ে, একটা কথা আছে না, আপনারা বেশি খাইতে যাবেন না, তাহলে আপনার কম পড়বে। একটা চালান, একটার ভিতরে সময় দেন, এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন।